আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের আলোচনার বিষয় হলো, আমাদের দেশের প্রথা অনুযায়ী জন্মদিবস, মৃত্যু দিবস, চল্লিশা বা চেহলাম ইত্যাদি পালন করা হয়ে থাকে। অনুরূপভাবে শহীদ দিবস, বুদ্ধিজীবী দিবস ইত্যাদি পালিত হয়ে থাকে। শরীয়তের দৃষ্টিতে এইসব কর্মকাণ্ড জায়েজ আছে কিনা? সমাধান: বর্তমানে আমাদের দেশে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, তিনদিনা, ত্রিশা, চল্লিশা ইত্যাদি নামে যে রসম রেওয়াজ প্রচলিত আছে তা সবই বেদাত ও নাজায়েজ। কারণ এই সকল কাজের জন্য আগে থেকে দিন তারিখ নির্ধারণ করে রাখা হয় এবং সেদিন খুব এন্তেজাম ও এহতেমামের সাথে ধুমধাম সহকারে এসব কাজ করা হয় এবং এটা এমন একটি সামাজিক প্রথা হিসেবে চালু হয়ে গিয়েছে যে কেউ না করলে তাকে খারাপ নজরে দেখা হয়, যেহেতু লোকেরা এটাকে জরুরি মনে করে। অথচ উল্লেখিত সকল দিকগুলোই শরীয়ত পরিপন্থী। তবে কেউ যদি নির্দিষ্ট দিন তারিখের আনুষ্ঠানিকতা বাদ দিয়ে এমনিতে যে কোনো দিন মৃত ব্যক্তির মাগফিরাতের উদ্দেশ্যে গরিব মিসকিনকে খানা খাওয়ানোর ব্যবস্থা করে, তাহলে তা জায়েজ ও পুণ্যের কাজ হবে। তবে তা যেন সামর্থ্যের অতিরিক্ত কর্য করে না হয় এবং শুধুমাত্র ধনীদেরকে দাওয়াত দিয়ে ধুমধাম না করা হয়। খেয়াল রাখতে হবে যে এই খানাপিনায় যেন কোনো নাবালক ওয়ারিশের মাল খরচ করা না হয়। অনুরূপভাবে শহীদ দিবস, বুদ্ধিজীবী দিবস পালন করাও না জায়েজ। এগুলো যদি কোনো পুণ্যের কাজ হতো তাহলে সাহাবায়ে কেরাম উহুদের দিনকে, যেদিন সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিশিষ্ট সাহাবীগণ আহত হয়েছিলেন, সেই দিনকে শহীদ দিবস হিসেবে পালন করতেন।